আমার সাথে আপনার মতের পার্থক্য থাকতে পারে, মতের অমিল থাকতে পারে, অমুকের সাথে তমুকের, যে কোনো নাগরিকের সাথে আমার বা আপনার মতের অমিল থাকতে পারে, কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু একটা জায়গায় সমগ্র বাংলাদেশের মানুষকে একত্রিত হয়ে থাকতে হবে, একীভূত হয়ে থাকতে হবে যে ইন্ডিয়া আমাদের কখনো বন্ধু না, ইন্ডিয়া আমাদের শত্রু, জাত শত্রু, চরম শত্রু। এরা ফেলানী থেকে শুরু করে এই কিছুদিন আগে স্বর্ণা দাসকে পর্যন্ত সীমান্তে হত্যা করেছে, নির্মমভাবে গুলি করে হত্যা করছে। মায়ের হাত ধরে, স্বর্ণা দাস মায়ের হাত ধরে অতিক্রম না করতেই তাকে গুলি করে হত্যা করা হয়েছে এবং এই স্বর্ণা দাসকে আবার বিএসএফ ইন্ডিয়াতে নিয়ে গেছে। অথচ ভারতের পেনাল কোড বলে কোনো নিরস্ত্র জনগণকে, কোনো নিরস্ত্র নাগরিককে কখনো গুলি করা যাবে না। অথচ এরা